লুকা মদ্রিচ একবার দাঁড়ান, একবার বসেন, কখনো কোচের মতো হাত পা নাড়িয়ে বাকিদের কিছু একটা বলেন। কাজের কাজ করে দিয়ে এসেছেন। ক্রোয়েশিয়া এগিয়েই আছে, কয়েকটা মিনিট পার করে দিলেই কাজ হয়ে যায়। ঘড়ি কাঁটায় 93 মিনিট। ক্রোয়েশিয়ার এক কাউন্টার ঠেকাতে গিয়ে পেছন থেকে দাবড়ে গিয়ে ফাউল করে বসেন রিকার্ডো কালাফিওরি। হলুদ কার্ড। বাকি টিমমেটদের মতো জঘন্য এক ম্যাচ পার করেছেন। তারপরও এমন সময় অমন এক আনাড়ি ফাউল, পরের ম্যাচও খেলা হবে না। অবশ্য পরের ম্যাচ ধরতে হলে আগে তো গোল করতে হবে। ক্রোয়েশিয়াই আক্রমণে যায়, ইতালির আর হবে না। এমন সব দিনে হয়ও না। হওয়ার হলে মদ্রিচের পেনাল্টি ঠেকানোর পরের মুহূর্তে গোল খাওয়া লাগে না। মদ্রিচের ডাগআউটে পায়চারি বাড়ে, বাঁশিটা বাজলেই হলো। ইতালি এদিক ওদিক লং বল খেলে, কিছুই হয় না। কোত্থেকে কালাফিওরি দৌড় শুরু করেন, থামেন না, ভেঙে চুরে চলে যান। মাতেও জাকানি এমন কিছু স্বপ্নেও ভাবেননি। বল জালে জড়িয়ে কি করবেন তা বুঝতে পারলেন না। ফ্ল্যাশব্যাকে ইতালি গ্রোসো, দেল পিয়েরো আর প্রতিপক্ষ জার্মানি। গোলের পরের কিক অফের বাঁশি, খেলা শেষেরও। ক্রোয়েশিয়ার এক একজন দপাস করে মাটিতে পড়ে যান, ওদের সঙ্গে লুটিয়ে পড়েন কালাফিওরি। ড্রামা আর ট্রমা মিলল ওই বিন্দুতে। যে কালাফিওরি আগের ম্যাচে আত্মঘাতী গোলের হতাশায় ডুবলেন, পরদিন যিনি ডুবেছিলেন, ডুবেই যাচ্ছিলেন, কোত্থেকে কোন এক মুহূর্ত এসে টেনে তুলল তাকে। মদ্রিচের অস্থিরতা থেমে গেছে ততক্ষণে, কিন্তু কালাফিওরির কান্না আর থামছে না। দুই আঙ্গুলে দুই চোখ ডেকে কেঁদেই যাচ্ছেন। মদ্রিচের চোখ ভেজে না, জীবনের অনেক কিছুই দেখা হয়ে গেছে তার। কালাফিওরিতে পুরো ক্যারিয়ারটা এক ঝলক দেখেই হয়তো বিদায় হলো মদ্রিচের। এমন বিদায়ও পায় কয়জন।